আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তিন ইঞ্চি পেট্রোল পাম্প হোন্ডা ব্র্যান্ডের শপ। আজকে আপনার জিনিসটা দেখাবো হচ্ছে গা হোন্ডা আপনার মেড ইন জাপান, খোদা এভাবে লেখা আছে। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে গা আজকে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি সব দেখাবো। এই আপনার তিন ইঞ্চি আপনার ডেলিভারি সাকশন হচ্ছে গিয়ে আপনার তিন ইঞ্চি চল্লিশ ফিট নিচ থেকে পানি উড়াইতে পারবেন। এটা হচ্ছে মোবিল সেন্সর, কার্বোরেটর জাপান লেখা আছে আপনার হোন্ডা ব্র্যান্ডের। এটা হচ্ছে সামনে আছে সেন্সর, মোবিল সেন্সর, এখানে Mobil sensor on off switch. এখান থেকে আপনার ছয়শো গ্রাম মোবিল ভরবেন। এটা হচ্ছে আপনার কিট, আপনার টান দেয় স্টার্ট দিবেন। আর হচ্ছে আপনার এটা সাইড হচ্ছে আপনার এসকেলেটর আছে, যেটা সাউন্ড কমানো বাড়ানো আপনার হচ্ছে এইটা। এটা হচ্ছে কি আপনার সাউন্ড স্পিড কমবে বাড়বে। আর এটা হচ্ছে আপনার অন অফ, এটা হচ্ছে তেলের লাইন, এদিকে দিলে অন থাকবে। আর এটা হচ্ছে আপনার স্টার্ট দেওয়ার পরে লিভারটা আপনার ডাইনে নিয়ে আসতে হবে। তো যাদের লাগবে আজকে সব তিন ইঞ্চি কালেকশন, তিন ইঞ্চিগুলো দেখাচ্ছি আপনাদের। এটার সাথে আপনার হচ্ছে নিপিল থাকবে, তারপরে ফুটবল থাকবে, ক্লাম থাকবে, আর হচ্ছে গিয়ে আপনার মাউন্টেন পায়া থাকবে, প্লাগ রেঞ্জ থাকবে। হোন্ডা ব্র্যান্ডের মেড ইন জাপান খোদা এভাবে লেখা দেখে নেবেন। যাদের কাছে নেবেন দুই নম্বর নেবেন না। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা একশো বিরানব্বই নবাবপুর রোড, রূপা হোটেলের নিচতলায় NAZMUL ENTERPRISE। ঠিকানাটা আবারও দেখা দিচ্ছি, একশো বিরানব্বই রোড, নবাবপুর, রূপা হোটেলের নিচতলায় NAZMUL ENTERPRISE। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন করে থাকি এবং হোম ডেলিভারি দেওয়া থাকে। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন অথবা যা আপনার লোকেশন যদি ওখানে কুরিয়ার না থাকে তাহলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো। তো ধন্যবাদ, আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।